তৎকালীন সময়ে মিশরের গভর্নর ছিলেন হযরত আমর ইবনু আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমর ইবনু আস রাদিয়াল্লাহু তাআলা আনহু মিশরের জমিনটা তিনি সুন্দরভাবে পরিচালনা করতেছেন। গভর্নরের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গভর্নরের দায়িত্ব দিয়ে দিলেন। আমার ভাইরা, ওই সেই মিশরের জমিনে হযরত ওমরের সন্তান আব্দুর রহমান গিয়ে মদ পান করলো। জোরে বলেন, কি পান করলো? মদ পান করলো। আমার ভাইরা, বলুন তো দেখি, আমাদের সমাজে আজকে মদ আছে নাকি নাই? আমার ভাইরা, মদ এত পরিমাণ বেড়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছেন, কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে এক ঢোক মদ পান করে, বিশ্ব নবীজি বলেছেন তার চল্লিশ দিনের নামাজ আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে না। কয়েক ওয়াক্ত নামাজ, চল্লিশ দিনের নামাজ কবুল হয় না, চল্লিশ দিনের ভালো ভালো কাজগুলো কবুল হয় না। আমার বন্ধুগণ, এই জন্য মদ পান করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে বললেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। হে ঈমানদারেরা, তোমরা যখন নেশাগ্রস্ত অবস্থায় থাকো, খবরদার খবরদার নামাজের ধারের কাছে এসো না। আমার ভাইরা, এই জন্য শুধুমাত্র মদ এখানে বলা হচ্ছে না, শুধুমাত্র মদটা না, অর্থাৎ নেশাগ্রস্ত অবস্থায় নামাজের ধারের কাছে আসা যাবে না, অর্থাৎ নেশাদ্রব্য পান করা যাবে না। নেশাদ্রব্য পান করলে আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছেন, যে নেশাদ্রব্য পান করার পরে আপনার মাথা বিগড়িয়ে যায়, যে নেশাদ্রব্য পান করলে পরে আপনি মানুষ আছেন না অন্য কিছু হয়ে গেছেন এটা বুঝতে পারেন না, এই সমস্ত নেশা জাতীয় দ্রব্য আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত হারাম করে দিয়েছে। এই জন্য আমার ভাইরা, সেই ওমরের সন্তান আব্দুর রহমান ভুল ক্রমে তিনি মদ পান করলেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন আইন করে দিলেন, যদি কোনো ব্যক্তি মদ পান করে এক ঢোক, তাহলে তাকে আশিটা বেত্রাঘাত মারতে হবে। জোরে বলেন, কয়টা বেত্রাঘাত? আশিটা বেত্রাঘাত দিয়ে তার বিচার করতে হবে। আমার ভাইরা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আর একটা সন্তান ছিলেন, ছোট সন্তান। এই সন্তান এসে মিশরের জমিনে আসলেন। আমর ইবনু আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওগো আমর ইবনু আস, তুমি যেহেতু কোরআনুল কারীমের আইন দিয়ে বিচার ফয়সালা করবে, আশিটা বেত্রাঘাত আমার ভাইকে মারবে, তুমি জনগণের সামনে না মেরে তুমি এই আশিটা বেত্রাঘাত গোপনে মারো। তার কারণ আমাদের একটা মান সম্মান আছে, আমার বাবার একটা মান সম্মান আছে। হযরত আমর ইবনু আস চিন্তা করলেন, তার কথার সঙ্গে যুক্তি আছে।
আমার ভাইয়েরা, আমর ইবনে আস গোপনে আব্দুর রহমানকে আশিটা বেত্রাঘাত দিয়ে তার বিচার ফয়সলা করে দিলেন। এই খবরটা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান পর্যন্ত পৌঁছায় গেল। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি লিখলেন, কি চাও আমর ইবনে আস, তুমি সহ আমার সন্তান সহ এই মুহূর্তে মদিনাতে চলে আসো। আমার ভাইরা সবাই যখন মদিনাতে চলে গেল, এবার আব্দুর রহমান আব্দুর রহমানকে ডেকে বলতেছেন, সন্তান, তুমি কি আসলেই মদ পান করেছো নাকি? এবার আব্দুর রহমান বলে, হ্যাঁ বাবা, আমি অবশ্যই মদ পান করেছি, আমার ভুল হয়ে গেছে, আমার বিচার হয়েছে, আমাকে ক্ষমা করে দেন। আল্লাহ রাব্বুল আলামিনের নবীর সাহাবী হযরত ওমর বললেন যে তোমার বিচার হয়েছে, কিন্তু গোপনে গোপনে বিচার হয়েছে, তোমার এই বিচার আমি মানি না, আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই বিচার মানবে না। সুতরাং অপরাধ যে ব্যক্তি করবে সবার সামনে তার বিচার হবে। এবার আমর ইবনু আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে শোনো, তুমি আমার সন্তানকে বিচার করেছ, তোমার এই বিচার হয় নাই, আমি হযরত ওমর তার বিচার করতে চাই, আমার এই সন্তানকে চার রাস্তার মোড়ে টান টান করে দুই হাত টান টান করে বেঁধে রাখো। আমার ভাইরা এবার টান টান করে বেঁধে দেওয়া হলো, সমস্ত জায়গায় খবর দেওয়া হলো। এবার সমস্ত মানুষ যখন চলে আসলো, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানের বিচার তিনি নিজেই করতেছেন। এরপরে চাবুক নিলেন, চাবুক দিয়ে একটা একটা করে বেত মারে, আশিটা বেত্রাঘাত দিয়ে সবার সামনে বিচার করে দিয়ে বললেন যে আল্লাহ, আমি বিচার করে দিয়েছি, ও দেশের জনগণ তোমরা সাক্ষী থাকো, কালকে আমাদের কঠিন ময়দানে আল্লাহ রব্বুল আলামিন যেন এর হিসাব না নেয়। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, এই জন্য ইসলামী রাষ্ট্র যখন কায়েম হয়ে যাবে, আপনি অপরাধ করলে আপনার বিচার হবে। ইসলামী রাষ্ট্র যখন কায়েম হয়ে যাবে, আপনি নেতা যদি অপরাধ করেন আপনার বিচার হবে কোরআন দিয়ে, আপনি কর্মী আপনার বিচার হবে কোরআন দিয়ে। সুতরাং আমার ভাইরা, কিয়ামত পর্যন্ত যদি আমরা কোরআনের কোরআনের শাসন যদি আমরা আমার এই দেশে বাংলাদেশ সহ সমস্ত পৃথিবীতে যদি আমরা কোরআনের শাসন কায়েম না করতে পারি, কিয়ামত পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন কখনো শান্তি দিবেন না। ঠিক কিনা আমার ভাইরা? তাই আসুন, কোরআনুল কারীমের আইন দরকার। এই সমাজকে যদি এই সমাজকে যদি পরিবর্তন করতে চাই, অবশ্যই কোরআনের আইনের দরকার আছে নাকি নাই?